আজকে চলে এসেছি গরুর কলিজা ভুনা রেসিপি নিয়ে। তো এই কলিজা ভুনাটি এইভাবে রান্না করলে খেতে অনেক মজার হয়। তো কে কীভাবে খান জানি না, তবে আজকের ভিডিওটি দেখলে ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো দেখুন, এখানে আমি গরুর কলিজা পরিষ্কার করে নিয়েছি গরম পানি দিয়ে, আর নিয়েছি কেটে রাখা পেঁয়াজ। তো এখন আমি পরিমাণ মতো কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিব কিছু আস্ত গরম মশলা। তো এখানে দারচিনি, সাদা এলাচ, লবঙ্গ, গোলমরিচ, আস্ত জিরা মশলাগুলি আমি দিয়ে হালকা একটু ভেজে নেব। দিয়ে দিলাম দুটি তেজপাতা। তো এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলি, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, লবণ, হলুদের গুঁড়া পরিমাণ মতো, শুকনো মরিচের গুঁড়া পরিমাণ মতো, এবং দিয়ে দিচ্ছি কেটে রাখা গরুর কলিজা। এখন এগুলো আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব বা কষিয়ে নেব। আজকের রান্নাটি সম্পূর্ণ পানি ছাড়া হবে। পেঁয়াজ থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই রান্নাটা কমপ্লিট হবে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। তো দেখুন, পেঁয়াজ থেকে আস্তে আস্তে পানিটা ছেড়ে দিচ্ছে। তো এইভাবে কলিজা ভুনাটা রান্না করলে খেতে অনেক মজা লাগে। আমার বাসায় তো এটি খুবই পছন্দ করে, তাই আমি আজকে রান্না করলাম, আপনাদের মাঝেও শেয়ার করলাম। তো দেখুন, এইভাবে মাঝে মাঝে নেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে, এ পর্যায়ে আমি তেজপাতা উঠিয়ে ফেলে দিলাম। আর দেখুন কত সুন্দর কালার এসেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো এই তো আমার রান্না শেষ, আর দেখুন কেমন হয়েছে। তো আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখবেন আর খেয়ে বলবেন কেমন লাগলো আপনাদের কাছে। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।